নমস্কার, shuvra's bengali storytelling চ্যানেলের আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। গল্পের নাম Dui din। বারোশো পঁচাশি সাল, সতেরোই শ্রাবণ। ভাবনাহাটি গ্রামের রামচন্দ্র রায়ের ছেলে পরমেশচন্দ্র রায় আজ বিয়ে করে বউ নিয়ে আসবে বলে রামচন্দ্র রায়ের ভাঙা চণ্ডীমণ্ডপে কয়েকজন লোক জমেছে। রামচন্দ্র রায় ছেলের বিয়েতে যেতে পারেননি, কারণ আনন্দ নাড়ু ভাজার দিন তেল জ্বলে উঠে হঠাৎ ওই রান্নাঘরের চালে আগুন ধরে যায়। আগুন নেভাতে গিয়ে রামচন্দ্র রায় দু হাত পুড়ে ঘা হয়ে গেছে একদম হাতের তালুতে। সেই জন্য তিনি ছেলের বিয়েতে যাননি। বরকর্তা করে পাঠিয়েছিলেন ভাইরা ভাই তেবরের গোবেশ্বর চক্রবর্তীকে। রামচন্দ্র রায়ের অবস্থা ভালো না। দুখানা মাত্র দুচালা ঘর, কয়েক বিঘে ধানের জমি, বাড়ির পেছনে একটা খালের এক চতুর্থাংশের একটা মালিকানার সত্ত্ব আছে, তাতে বছরে তিরিশ চল্লিশ মণ মাছ পান। এর দাম দশ টাকা হিসাবে মন ধরলে তিন চারশো টাকা। এছাড়া আর অন্য কোনো আয় নেই। মোটা ভাত মোটা কাপড়ে একরকম সংসার চলে যায়। রামচন্দ্র রায়ের ছেলে পরমেশের বয়স এখন তেইশ বছর। ছাত্রবৃত্তি পাশ করে এখন স্থানীয় একটা জমিদারি কাছারিতে মোহরিগিরির কাজে ঢুকেছে, আর তার মাসিক বেতন ছ টাকা। এর মধ্যেই সেই গ্রামের সমবয়সীদের সে বেশ ঈর্ষার পাত্র হয়ে উঠেছে। তাদের বাপমা তাদের বলে, আই সোনার চাঁদ যদি দেখো তো দেখো গে যাও ওই রামু রায়ের ছেলে পরমেশকে। ছাত্রবৃত্তি পেয়ে পাশ করলো দিব্যি, আবার ছ টাকা মাইনিতে মোহরিগিরিতেও ঢুকেছে। ওর উন্নতি ঠেকায় কেডা? তোরা শুধু বাড়ি বসে খাবি আর ওই পাশা খেলবি চণ্ডীমণ্ডপে বসে। ছ টাকা মাইনে পাওয়ার কথাটা একটু রটে গেল চারদিকে। ফলে ছেলের বিয়ের জন্য নানা গ্রাম থেকে সম্বন্ধ আসতে লাগলো। রামচন্দ্র রায়ের স্ত্রী ধরে বসলে নাকড়ে একটাই কথা, একশো এক টাকা বরপণ দিতেই হবে আর দশ ভরি সোনা, তাছাড়া দান সামগ্রী, বরের গরদ, এগুলো সব আলাদা। অনেকে বললে, বাপ রে, কি দেখে অত টাকা বরপণ দিতে যাবে লোকে? একশো টাকা বরপণ কারা পায়? যাদের ভালো জমি জমা আছে। তোমার কি আছে বাপু? ছেলে অবশ্যই স্বীকার করি অল্প বয়সী চাকরিটা পেয়েছে ভালোই, কিন্তু ওই যা, ছেলে দেখেই দেওয়া, কম চাওয়া তো নয়। দশ ভরি সোনার দামই ধরো, আঠেরো টাকা ভরি হিসাবে একশো আশি টাকা। না না, ও চলে না। আবার অনেকে বলে চাওয়ার দিন এসেছে তাই চায়। কই তুমি আমি তো কই চাইতে সাহস করি নে। ওদের হীরের টুকরো ছেলে এই বয়সে উন্নতি করেছে কেমন, আট টাকা তো ওর মাইনে হলো বলে। ওকে দশ ভরি সোনা দেবে না তো কাকে দেবে শুনি? অনেক মেয়ে দেখা আর উভয় পক্ষের যাতায়াতের পর অবশেষে ওই গোবরাপুরের তারিণী চক্রবর্তীর বড় মেয়ে পতিত পাবনীকে রামচন্দ্র রায়ের বেশ পছন্দ হলো। তারা বরপণ আর দশ ভরি সোনা দিতেও চাইলেন। আজ সেই কনেকে নিয়ে পরমেশ বাড়ি আসছে, কিন্তু এর মধ্যেই রামচন্দ্র রায়ের বাড়িতেই কথা উঠেছে। তাই তো, বউ আসবার আগেই নাড়ু ভাজার দিনই ঘরে আগুন লেগে গেল, শ্বশুরের হাত পুড়ে গেল। এ কি অলক্ষণে বউ রে বাবা! রামচন্দ্র রায়ের স্ত্রী স্বামীকে নাড়ু ভাজার দিন শেষ রাতেই কথাটা বলেছিলেন। তখন শেষ রাত্রে দধিমঙ্গলের শাঁখ বেজে ওঠার সঙ্গে সঙ্গে ওই ঝলসানো হাতের যন্ত্রণা ক্লিষ্ট স্বামীকে জাগিয়ে তুলে পরমাসে পরমেশের মা বললে, হ্যাঁ গো শোনো, কি আমার মনটা বড় ভালো বলছে না, সেই থেকে আমিও ঘুমোইনি। আমার কথা শোনো, ওখানে ছেলের বিয়ে না তুমি ভেঙে দাও। পাগল, আজই বিয়ে, আর আজ কেউ বিয়ে ভেঙে দেয়? খুব দেয়া যায়। অলক্ষণে কোণে ঘরে আগুন লাগে, ভিটিতে পা দিতে না দিতে। আমার খোকা বেঁচে থাক, তার মুখের দিকে চেয়ে সংসারে সব আমি করতে পারি, তো ভারী একটা মেয়ের সঙ্গে সম্বন্ধ ভেঙে দেওয়া সেটা যায় না। কাল রাতে যারা যারা নাড়ু ভাজতে এসেছিল তাদের মধ্যে অনেকেই এ কথা বলেছে। দিগম্বর চাটুজ্যের বউ নখরি গো, ওই পাড়ার মঙ্গল ঠাকুরুন, কাশী চক্রবর্তীর শাশুড়ি, আমাদের মনমতি, ময়না, এরা ছেলে মানুষ, এরাও বলছিল। রামচন্দ্র রায় একটুখানি ঘাবড়ে গেলেন। ছেলের শুভ বিবাহের দিনটাতে এসব কি বিভ্রাট রে বাবা। বললেন, আচ্ছা আমি দেখবক্ষণ, সেখানে আগে যাই তো, আর ছেলেকে আমি পাঠাবো না কিন্তু। তবে দধিমঙ্গলের শাঁখ বাজালে কেন? ওসব লোক হাসাহাসির মধ্যে আমি নেই।
একটা নিরীহ মেয়ের সর্বনাশ করতে আমি পারবো না। সর্বনাশ কিসে হলো? ও কথা বলো না গিন্নি, পরের দুর্দিনটা নিজের মতো দেখতে শেখো। আজ তার বাড়িতে মেয়ের বিয়ে, মেয়েরও দধিমঙ্গলের শাঁখ বাজল, কত লোক কুটুম্ব এসেছে তাদের বাড়ি, কি সমাচার না বর এলো না। মেয়ে দোপড়া হয়ে পড়ে থাকলো, কান্নাকাটি উঠল চারদিকে, রান্না বান্নার জোগাড় সব নষ্ট। শত্রুরা মুখ চিপে হেসে মুখে আবার গা ঘেঁষে দুঃখ জানাতে আসবে। কি দিন ভাবো দেখি। ওসব ছেড়ে দাও, পরের মন্দ করতে আমি পারবো না। এতে আমাদের ছেলের খারাপ হবে না গিন্নি, ভালোই হবে। তুমি তো ওর মা, তুমি ভালো মনে ওকে আশীর্বাদ করো, তোমার পায়ের ধুলোতে ওর সব মঙ্গল হবে। পরমেশের মা স্বামীকে খুব মানতেন, স্বামীর কথায় নরম হয়ে গেলেন। উনি যখন বলছেন তখন কোনো ভয় নেই, আমার থেকে উনি অনেক বেশি বোঝেন, যা ভালো বোঝেন করুন, আমি তো মেয়ে মানুষ, আমি আর কি বুঝি। তারপর বেলা হলো, বরযাত্রী ভোজনের যজ্ঞি চড়ে গেল। প্রায় ষাট জন বরযাত্রী হবে, তারা খেয়ে দিয়ে সব রওনা হয়ে চলে গেল। কিন্তু রামচন্দ্র রায় গেলেন না, যেতে পারলেনও না। সেই পোড়ার ঘায়ে তার বড় যন্ত্রণা হতে লাগলো। একটু জ্বর মতো হলো দুপুরের দিকে। তার ভাইরা ভাইয়ের হাতে বরকর্তার দায়িত্ব তুলে দিয়ে রামচন্দ্র রায় কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লেন কোণের ওই ছোট্ট ঘরটায়। স্ত্রী সন্ধ্যার পর ঘর ঢুকে বললেন, হ্যাঁ গো, তুমি ঘুমিয়েছ? না না। হে কি হলো, কি হলো? এই তোমার জ্বর হলো, তুমি খোকার বিয়েতে যেতে পারলে না, এটা কি আমার কম কষ্ট? ভেবে দেখো তো। সেই খোকা আমাদের, আমার মনটা মোটেই ভালো নিচ্ছে না, চোখের জল ফেলছি না, খালি পাছে খোকার অমঙ্গল হয়। কি অলক্ষণে বউ আসছে সংসারে, যে গাছে না উঠতেই এক কাঁদি। গিন্নি, আবার সেই কথা, জ্বর মানুষের হয় না? জ্বর হয়েছে বলে একজন নিরীহ মেয়ের ওপর তুমি রাগ করো কেন? তাতে অলক্ষণে তাকে বলছোই বা কেন? তার কি দোষ? কি খাবে রাত্রিরে? ও বেলা এত যজ্ঞি, তুমি তো কিছু মুখেও দিলে না। একটু সাবু করে দিও, আর কিছু ভেবো না। ভগবানের নাম নিয়ে গিয়ে শুয়ে থাকো, যে আসছে তাকে তুমি আশীর্বাদ করো মন খুলে। সেই নতুন বউ নিয়ে পরমেশ এক্ষুনি বাড়ি আসছে, কেননা দূরে ঢোলের শব্দ পাওয়া গেল। গরিবের ঘরের ঠাট বাট, আত্মীয় কুটুম্বিনেরা চঞ্চল হয়ে উঠেছে। শাঁখ নিয়ে সবাই দৌড়ের বাইরে রাস্তার কাছে এসে দাঁড়িয়েছে।
পরমেশের মা এগিয়ে গিয়ে দাঁড়ালেন। চোখে তার উৎসুক উৎসুক, মুখে অনিশ্চয়তার হাসি। রাস্তার মনে মোড়ে বরকনের পালকি দেখা গেল। পেছনে বাজনদাররা, ভক্ত মুচি এবং তার দল। পালকির এপাশ এপাশে ওই গোপেশ্বর চক্রবর্তী পাত্রের বড় মেশো। সকলেই এগিয়ে গেল। কে একজন চেঁচিয়ে বলল, ওগো দুধে আলতার খোড়াটা ঠিক করো আগে। গ্রাম্য বউ সব ঝিরাও সব ঘিরে ধরল। পোঁ পোঁ শব্দে শাক বাদ বেজে উঠল। সুগঠিত দেহ যুবক পরমেশ রায় পালকির থেকে নেমে মার পায়ে উপুড় হয়ে প্রণাম করল। মা গিয়ে নববধূকে কোলে করে পালকির থেকে নামালেন। তারপর কৌতূহল চঞ্চল হাতে বধূর ঘোমটাটা খুলে মুখ দেখলেন। হাতে দিলেন দুগাছা সোনার বালা। তার শাশুড়ি রামচন্দ্র রায়ের স্বর্গগতা মাতৃদেবী একদিন এই বালা জোড়া জোড়া দিয়ে তার মুখ দেখেছিলেন এই ভিটেতে পা দেওয়ার দিনে। পুত্রবধূর মুখ দেখে খুশি হলেন পরমেশের মা। কাঁঠাল তলায় বরণের পিঁড়ি পাতা ছিল। পুত্র ও পুত্রবধূকে আশীর্বাদ করে ঘরে তুললেন। বাঁশবনের মধ্যে বাড়ি। অনেক রাত্রে লক্ষ্মী পেঁচা ডাকছে বাঁশবনের মাথায়, ঝি ঝি ডাকছে বনে। বধূকে একটা ডাকে ভয় পেয়ে ঘুমের ঘোরে শয্যাসঙ্গিনী ছোট ননদ হৈমবতীকে জড়িয়ে ধরল। ও কি বৌদি, ভয় কি? ওটা তো শিয়াল ডাকছে। নববধূ ঘুম ভেঙে হেসে ননদের মুখের দিকে ডাগর ডাগর চোখ মেলে চাইল। কানের মাকড়ি দুটো ঠিক করে নিল। হৈমবতী হেসে বলল, নাও আর তো একটা দিন, কালই তো তোমার ফুল সজ্জে। কাল থেকে দাদার কাছে শোবে, ভয় ভাবনা কিছুই থাকবে না। ছটফট করে মরছ, আমরা কি বুঝি না? সব বুঝি। নববধূ সলজ্জ কণ্ঠে বলল, ও মা। ওই দিনটার পরে প্রায় দীর্ঘ আটষট্টি বছর কেটে গেছে। আজ তেরোশো তিপ্পান্ন সালের তেরোই শ্রাবণ। অবসরপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট এন রায়ের আজ মাতৃ শ্রাদ্ধ। লোকজনে বাড়ি পরিপূর্ণ। ভাবনাহাটি গ্রামে এদের বড় দোতলা বাড়ি, বৈঠকখানা, পুজোর দালান। এন রায়ের পিতা স্বর্গীয় পরমেশচন্দ্র রায়ের আমলে দুখানা মাত্র খড়ের ছালা ঘর চালাঘর ছিল। পরমেশ রায়ের অবস্থা সামান্যই ছিল। স্থানীয় জমিদারি কাছারিতে নায়েবি করে কষ্টে শিষ্টে দুটো ছেলেকে মানুষ করে গেছিলেন। চারটে মেয়েকেও মোটামুটি পাত্রস্থ করেছিলেন।
বড় ছেলে নৃপেন্দ্রনাথ রায় জেলার ম্যাজিস্ট্রেট হয়েছেন। আজ সাত আট বছর তিনি পেনশন নিয়েছেন। তার দুটো ছেলে, একটা গত মহাযুদ্ধে আইএমএস মেজর ছিলেন, এখন ভবানীপুরে ডাক্তারি করে। আর ছোটটা এবছর নিজে কন্ট্রাক্টারি অফিস খুলেছে কলকাতায়। বিগত যুদ্ধে ধানবাদ অঞ্চলে কন্ট্রাক্টারি করে অনেক টাকা রোজগার করেছে। ভবানীপুরে গোবিন্দ ঘোষাল লেনে সে গত ফাল্গুন মাসে একটা তেতলা প্রকাণ্ড বাড়ি কিনেছে আড়াই লক্ষ টাকা দিয়ে। নৃপেন্দ্রনাথ রায় বকুলবাগানে বাড়ি করেছিলেন। ছোট একতলা একটা বাড়ি বটে, তবে বেশ চওড়া কম্পাউন্ডওয়ালা, ফুল বাগান এই সব আছে বাড়ির সামনে। চাকরি জীবনের অর্থ দিয়ে বছর ষোলো সতেরো আগে এই বাড়িটা তিনি করেছিলেন। এখন ছেলেরা এই বাড়িতেই থাকে। তিন মেয়ের বিয়ে দিয়েছেন কলকাতাতে, বলা বাহুল্য সম্পন্ন ঘরেই বিয়ে দিয়েছেন। নৃপেনবাবু চাকরি জীবনের প্রথম দিকে পৈতৃক ভিটেতে এই বড় দোতলা বাড়ি করেন। পুজোর দালানে কয়েক বছর দুর্গোৎসবও করেছিলেন। তখন পরমেশ রায় বেঁচে ছিলেন। পিতার পরলোক গমনের পর নৃপেনবাবু কয়েক বছর দেশে যাতায়াত করছিলেন। তারপর আর বড় একটা আসতেন না। মাকে নিয়ে যেতে চাইতেন কর্মস্থানে। বৃদ্ধা বলতেন, না বাবা, আমার কাছে শ্বশুরের ওই ভিটেই গয়াকাশি, এ ফেলে কোথাও যাব না। বৌমার শরীর এখানে টেকে না ম্যালেরিয়াতে, বৌমাকে তুমি বড় নিয়ে যাও সঙ্গে করে। তখনও পর্যন্ত নৃপেনবাবু স্ত্রীকে বৃদ্ধা মায়ের কাছেই রেখেছিলেন। ব্যাস, ভাবনাহাটির বাস উঠে গেল। শুধু বুড়ি থাকে, বড় বাড়ির ঘরে প্রদীপ দেয়, ছেলেদের তৈরি বাড়ি, কত আনন্দের, কত আহ্লাদের। লোকের কাছে বলে বলেও সুখ আর দেখিয়েও সুখ। ছোট ছেলেও এই বাড়ি করতে টাকা দিয়েছে, দুই ভাইয়ের টাকাতেই বাড়ি। তবে বড় খোকা নৃপেন বেশি টাকা দিয়েছে। ছোট ছেলে বীরেন দাদা শ্বশুরের পসারে বসে গোয়ারি কেষ্টনগরে ওকালতি করে। সেখানে শ্বশুর বাড়ির সম্পত্তি, বাড়ি ঘর সব তার। সে কচিত ভাবনাহাটি আসে, তার অবস্থাও মন্দ নয়। পরমেশ রায়ের পরলোক গমনের পর বুড়ি অনেক দিন বেঁচে ছিল। আশি বছর বয়স হয়েছিল মরবার সময়। একবার বড় ছেলে নৃপেন রায়ের খুব অসুখ করে। বুড়ি ভাবনাহাটির থেকে ছেলেকে দেখতে যায় বহরমপুরে। তখন নৃপেন রায় বহরমপুরের ম্যাজিস্ট্রেট। বুড়ি বলেছিল, তোকে রেখে আমি যাবই খোকা, কোনো ভাবনা নেই, তুই সেরে উঠবি। আমি এই পায়ের ধুলো দিলাম তোর মাথায়, এটাই তোর বড় ওষুধ জানিস।
প্রায় পঁচিশ বছর এই বাড়িতে একা প্রদীপ দেওয়ার পর এবার বুড়ি স্বামীর ভিটের পূর্ণ মৃত্তিকায় নিঃশ্বাস ত্যাগ করেছেন এই গত দোসরা ফাল্গুন। প্রকাণ্ড শ্রাদ্ধ সভা, মেজর রায় সব দেখাশুনো করে বেড়াচ্ছেন। বুড়ির বড় ছেলে পৌত্র, সেও সুন্দর গৌরবর্ণ চেহারা, চোখে চশমা। কাকে বলছেন, কন্ট্রোলারকে লিখে এক মণ ময়দা অতি কষ্টে জোগাড় করেছিলাম, আর কলকাতার রেশন কার্ডে কিছু কিছু কালেক্ট করেছিলাম। ভাবনাহাটির গ্রামের লোকেরা তো খুব খুশি। এরা গ্রামের মধ্যে বড় লোক, অনেক দিন পর দেশে এসেছে, মাতৃশ্রাদ্ধ করছে, একটা বড় ভোজ দেবে। তবে মুশকিল এই যে না মেলে আটা ময়দা, না মেলে চিনি। এরা বড় লোক, তাই যেখান থেকে হোক ঠিক জোগাড় করেছে বাজারে। শ্রাদ্ধ সভা একটা দেখবার মতো জিনিস হয়েছে। বড় শামিয়ানার নিচে শ্রাদ্ধ বেদি, তেরোটা নাতি মুন্ডি মস্তকে যখন দীর্ঘ সারিতে কুশাসনে বসে ভুজ্জি উৎসর্গ করছে, তখন গ্রামের সব বুড়ি চক্রবর্তী গিন্নি বলে, আহা হা, ভাগ্যিমানি চলে গেল, কি ভাগ্যেই না নিয়ে এসেছিল। আজ সোনার চাঁদেরা বসে দেখো ভুজ্জি উৎসর্গ করছে। এ ভাগ্যে কি সবার হয়? বটঠাকুরের কি ছিল, দুখানা মাত্র চালা ঘর। আমরা প্রথম তো ঘর করতে এসে দেখেছি, দিদি আর কত বড় ছিলেন আমার চেয়ে, না হয় দশ বছরের। সেই বাড়িতে রাজ অট্টালিকা তুলেছে ছেলেরা, আবার নাতিরা হয়েছে একেবারে রাজা। এমন ভাগ্যে নিয়ে কজন মেয়ে মানুষ বসুমতীতে আসে বলো? নাতি মানে শুধু ছেলে ছেলেরা নয়, চার মেয়ের ছেলেরাও আছে। নিপেন রায়ের ছোট ছেলে কন্ট্রাক্টর পরিতোষ বেদি থেকে হেঁকে বলল, বিজয় গাড়ি গিয়েছে? বিজয় বিনীতভাবে বলল, দারোগাবাবুর মেয়ে ছেলে আনতে গেছে গাড়ি, এখনো সে ফেরেনি। বিজয় বিনীতভাবে বলল, দারোগাবাবুর মেয়ে ছেলে আনতে গেছে গাড়ি, এখনো ফেরেনি? ফিরলে সাব ডেপুটির বাড়ি মেয়েদের আনতে পাঠাতে হবে, বারখানা পাঠিও। যা জলকাদা সার, গাড়ি চালানো বড় দায় হয়েছে। বড় গাড়ি বেরিয়ে গেছে রানাঘাটে ছানা আনতে। যে করেই হোক একটা দুটো দিন চালিয়ে নিতে হবে। পাঁচ মাইল দূরবর্তী মহকুমা টাউন থেকে নিমন্ত্রিত সব সম্ভ্রান্ত ব্যক্তিদের আনবার জন্য দুখানা নিজেদের মোটর এরা কলকাতা থেকে এনেছে। রানাঘাট এখান থেকে অনেক দূর, ভালো রাস্তাও নেই। সেখানে গাড়ি পাঠানোর কথায় পরিতোষ বলল, সেখানে গাড়ি পাঠাতে কে বলল? সে তো ষোলো মাইলের কম নয়। বিজয় বলল, সতেরো মাইল স্যার। যত সব স্টুপিড, তারপর একখানা টায়ার গেলে কি স্প্রিং ভাঙলে এ বাজারে জোগাড় করাই কঠিন। যা রাস্তা, ভালো গাড়িখানা ওই রাস্তায় পাঠালে। এই সময় জিপ গাড়িতে মহকুমা হাকিম আর দুজন গভর্নমেন্টের কর্মচারী এসে নামলেন।
মেজর রায় বেদি থেকে বললেন, আসুন আসুন, ওরে গাড়ি থেকে কি কি আছে নামিয়ে নে, আসুন স্যার, দয়া করে আসুন। মহকুমা হাকিম মিস্টার সেনপুর আগে ছোকরা বয়সে নিপেন রায়ের অধীনে সার্কেল অফিসারের কাজ করেছেন মেদিনীপুরে, কাঁথি মহকুমায়। জিপ থেকে নেমে মিস্টার সেন বললেন, আপনার বাবা? ও নমস্কার স্যার, আচ্ছা আচ্ছা, আপনি কাজ আরম্ভ করুন, আমাদের জন্য ভাববেন না, we are quite at home. কে আছিস ওরে, সিগারেটের টিন বার করে দে ওদের, চায়ের ব্যবস্থা আগে কর। এ সময় গোয়ালারা দই আর ক্ষীরের বাঁক নিয়ে উঠোনের এক স্থানে এসে দাঁড়ালো। ওপাশে ছোট চালাঘরে মিহিদানা ও দরবেশ সব ভিয়ান হচ্ছে, লুচির ময়দা মাখা হচ্ছে। সে ঘর থেকে একজন উঠে এসে গোয়ালাদের দই আর ক্ষীর দেখে নামিয়ে হিসেব করে নিতে লাগলো। জার্মান সিলভারের ট্রেতে চা দেওয়া হচ্ছে। শামিয়ানায় চেয়ারে বসে যেসব ভদ্রলোক শ্রাদ্ধ দেখছেন তাদের আর বিশেষভাবে মহকুমার হাকিম আর তার দুজন সঙ্গীকে। গ্রামের সাধারণ লোকও শামিয়ানার একপাশে ভিড় করে দাঁড়িয়ে দেখছে। শ্রাদ্ধের মন্ত্রপাঠ আরম্ভ হয়েছে। অপূর্ব দৃশ্য। তেরোটা সোনার চাঁদ নাতি একসঙ্গে ভুজি উৎসর্গ করে মন্ত্রপাঠ করছে। একটু দূরে সেই কাঁঠাল গাছটা, যখন এটা অল্প কয়েক বছরের চারা, তখন এরই তলায় দুধে আলতায় গোলা পাথরের খোড়ায় পরমেশ রায়ের নববধূ এসে দাঁড়িয়েছিল বরণের সময়। পাশেই আলপনা দেয়া পিঁড়িতে দাঁড়িয়েছিলেন নবযুবক পরমেশ রায়। আজ আটষট্টি বছর আগের এ খবর সভাস্থ হয়তো কোনো লোক জানতই না, তাদের জানবার কথাও না। এই গল্পটায় মানুষের যে কত রকমের কুসংস্কার নিয়ে মানুষ বেঁচে থাকে, আজকে যদি সেই কুসংস্কার নিয়ে বাড়ির গিন্নি ওই বউটাকে না তুলতো, তাহলে আজ আর এত সুন্দর দৃশ্য সকলে দেখতে পেত না। পয়া অপয়া এগুলো মানুষের কুসংস্কার, এর বই আর কিছু নয়। তাই এই সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, আপনজনদেরকে শেয়ার করো, আর যারা নতুন সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।